আমাদের মুসলিমদের মধ্যেও আল্লাহর নবীর মহব্বতের নামে ইহুদি খ্রিস্টানদের পাঁচটা গোলাম যখন ইহুদিদের গোলা বাজাতে মুসলিম শিশুদের দেহগুলো ছিন্ন ভিন্ন হয়ে আকাশে উঠছে, যখন মুসলিমদের বাচ্চাগুলো পাথরের তলে চাপা পড়ে অবস্থায় আল্লাহর কাছে ফরিয়াদ করে জানাচ্ছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, হে আমাদের রব, তুমি আমাদেরকে জালেম অধ্যুষিত জনপদ থেকে রক্ষা করো, জালেমদের হাত থেকে বের করে দাও। আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, জালেম অধ্যুষিত এই জনপদ থেকে আমাদেরকে বের করে দাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদেরকে বের করার জন্য, আমাদেরকে মুক্ত করার জন্য, আমাদেরকে জালেমদের হাত থেকে বাঁচাবার জন্য আমাদের ওলি পাঠাও, অভিভাবক পাঠাও, নেতা পাঠাও। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমাদের জন্য সাহায্যকারী পাঠাও। যেই সময় দুনিয়ার কাছে সাহায্যের ফরিয়াদ আসছে, আসমান জমিন ভেসে যাচ্ছে ফরিয়াদের আর্তনাদে, সেই সময় এদেশের নামধারী কিছু সুন্নি আশিকে রাসূল সেই ইহুদিদের গোলামি করতে গিয়ে যেখানে এখানে কোনো ভিসার ব্যবস্থাই নেই, তারা গেল কি করে? যুগে যুগে ইসলামকে ধ্বংস করেছে দুই শ্রেণীর লোকেরা। কয় শ্রেণী? আলী রাদিয়াল্লাহু তাআলা সেই সময় আফসোস করে বলেছেন, ওয়াহাল আফসাদাদ দীন ইল্লাল মুলুকু ওয়া আহবারু সুইন ওয়া রুহবানুহা। যুগে যুগে আল্লাহর দ্বীনকে ধ্বংস করেছে দুই শ্রেণীর লোকেরা। এক শ্রেণী হচ্ছে জালিম শাসকেরা, আর এক শ্রেণী হচ্ছে ওই জালিম শাসকদের পাঁচ গোলাম, একদল আলেম নাস্তিক আলেম, একদল ওলামায়ে সু। দেখেন নাই হাসিনার পাঁচ গোলাম একদল আলেম ছিল, জান্নাতের টিকিট দিয়ে দিয়েছে। জান্নাত কে হবে, জাহান্নামী কে হবে, এর জানার মালিক কে? যদি কোনো ব্যক্তি দুনিয়ায় আল্লাহর নবী যাদের সুসংবাদ দিয়েছেন তারা ভিন্ন, আল্লাহর নবী যাদের ব্যাপারে পরিষ্কার সুসংবাদ দিয়ে তারা ছাড়া অন্য কারো ব্যাপারে যদি কেউ টিকিট দেয় সে জান্নাতি, সে ব্যক্তি ঈমান হারা হয়ে যায়, সে মুসলিম হয়ে যায়। কারণ ইলমুল গায়ব আলিমুল গায়ব একমাত্র কে? যাই হোক, আমি বলছিলাম যুগে যুগে একদল জালিম শাসক আল্লাহর দ্বীনকে ধ্বংস করেছে, আর একদল সেই শাসকদের পা চাটা গোলাম যাজক, শাসক আর যাজক। এখনো সাবধান থাকবেন। ওই যে সাইল তুফান, ভাসমান খড়কুটা, এই তুফানগুলো হচ্ছে এক এক সময় এক একটা মতবাদের ছায়া, একদল আলেম ভেসে যাবে, এটাই নিয়ম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত করে ফেললেন, মক্কার কাফেররা আসলো, আমরা তো ওসমানকে হত্যা করি নাই, আমরা তাকে মেহমানদারি করছিলাম, তার মানে পরীক্ষা করছিলাম আপনাদের জজবাটা কি। এখন আমরা বুঝছি আপনারা মৃত্যু পর্যন্ত লড়াই করবেন, আমাদের কচু কাটা কাটবেন, কাজে ভয় পেয়ে গেছে। এই খবর শুধু মক্কার কাফেরদের জালজালা সৃষ্টি করে তা নয়, সাত আসমান ভেদ করে, লৌহ কলম ছেদ করে আল্লাহর আরশ পর্যন্ত বায়াতের খবর পৌঁছে গেছে, আয়াত নাযিল হয়ে গেছে। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন, সূরা ফাতাহ এর 10 নম্বর আয়াত, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা। আল্লাহ তাআলা মুমিনদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন, রাজি হয়ে গেছেন। ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা, যখন তারা আপনার হাতে হাত রেখে বায়াত করছিল গাছের নিচে বসে। খালি বায়াত না, গাছের কথাও আছে। দেখেন কি অবস্থা, লোকেরা আল্লাহর নবী কেন বায়াত করলেন তার খবর নাই, কিছুদিন পরে গাছ দিয়ে পূজা করা শুরু করেছে। যে গাছের নিচে বায়াত হয়েছে এই গাছের পূজা করা শুরু করেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই গাছটাকে গোড়া দিয়ে উপরে ফেলে দাও। একেবারে গোড়া দিয়ে কেটে ফেলে দেওয়া হয়েছে, যাতে করে গাছ কোন জায়গায় ছিল কেউ বুঝতেও না পারে। এটার নাম ঈমান, এটার নাম তাওহীদ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার খানায় কাবার সাথে লাগানো আছে হাজরে আসওয়াদ পাথর। তওয়াফ করার সময় চুমু খেতে হয়, চুমু খেতে গিয়ে দাঁড়িয়ে গেলেন, জনসম্মুখে বললেন, ইন্নী লা আ'লামু আন্নাকা হাজার লা তানফাউ ওয়া লা তাদুর। আমি জানি তুই একটা পাথর, কোন উপকার করতে পারো না, ক্ষতিও করতে পারো না। উপকার করার ক্ষতির মালিক কে? তাহলে তোকে কেন চুমু দিচ্ছি? ওয়ালাকিন্নী রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাব্বিলুকে, আমি দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে চুমু খাচ্ছেন, আমি রাসূলের অনুসরণ করতে গিয়ে তোকে চুমু খাচ্ছি। মুসলিমরা হুকুম মানে কার? তরিকা মানে রাসূলের। কার? আল্লাহর নবী মদিনায় গিয়ে 16-17 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ঘুরে নামাজ পড়েছেন। সেজন্য বলা হয় মুসলিমদের প্রথম কিবলা। আজকে সেটা ইহুদি দখল করে আছে। আল্লাহর নবী মেরাজে গেছেন বাইতুল মুকাদ্দাস থেকে, ওখানেই সকল নবীদের ইমামতি করেছেন। আজকে সে বাইতুল মুকাদ্দাস ফরিয়াদ জানাচ্ছে, মুসলিমরা তোমরা কোথায়? আমাকে ইহুদি অপমান করছে। 16-17 মাস ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়লেন। আল্লাহর নবীর ইচ্ছা ছিল মক্কার খানায় কাবার দিকে নামাজ পড়বেন, কেবলা ওইটা হোক, কিন্তু হুকুম তো আসে নাই। নবী চাইলেই তো পারেন না। একদিন মসজিদে বনু সালেমা, মদিনার একটা মসজিদ, সেখানে যোহরের নামাজ পড়ছিলেন, 2 রাকাত পড়েছেন। সেই উত্তর দিকে ফিরে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে, মদিনা থেকে বাইতুল মুকাদ্দাসের উত্তর দিকে, ফিলিস্তিন উত্তর দিকে, আর মক্কা হচ্ছে পুরো দক্ষিণ দিকে উল্টা। উত্তর দিকে 2 রাকাত নামাজ পড়লেন। 2 রাকাত শেষে হুকুম নাযিল হয়ে গেল, قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام। হে নবী, আল্লাহ তাআলা দেখছেন আপনি বারবার আসমানের দিকে চেহারা ফিরাচ্ছেন, কিবলা পরিবর্তনের হুকুমটা কখন আসবে? আল্লাহ তাআলা আপনার চেহারা উপরে উঠানো, বারবার উঠানো দেখতে পাচ্ছেন। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, আপনি আপনার চেহারা মসজিদুল হারামের দিকে ফিরিয়ে নিন, আর দেরি নাই। সঙ্গে সঙ্গে নামাজের মধ্যে ইমাম সাহেব আল্লাহ রাসূল চলে গেছেন কোথায়? দক্ষিণ পাশে। আর কাতারগুলো যে যেখানে ছিল ওখানে ঘুরে গেছে। প্রথম কাতার গেল পিছনে পড়ে, আর পিছনে গেল সামনে পড়ে। তারা যার যার জায়গায় ঘুরে গেছেন, এক মুহূর্ত বিলম্ব করেন নাই। হুকুম মালিকা আমরা কোন মক্কার খানায় কাবার পূজা করি না, বাইতুল মুকাদ্দাসের পূজা করি না। আমরা আল্লাহর হুকুম যখন যেটা হয় সেটা পালন করি, ঠিক কিনা? হিন্দু অনেক সময় বলে, তোমরা তো, আমরা মূর্তি পূজা করি, তোমরা তো খানায় কাবার পূজা করো। এই লেংটি বলা হিন্দু মূর্তি পূজা হিন্দু ভালো করে দেখবি। মুসলিমরা আল্লাহর হুকুম পালন করে। আল্লাহ যখন বলেছেন বাইতুল মুকাদ্দাসকে কিবলা বানাতে, আমরা করেছি। আবার আল্লাহ হুকুম করেছেন বাইতুল মুকাদ্দাসকে বাদ দিয়ে বাইতুল মুকাদ্দাসে ফিরতে, আমরা কার বিলম্ব করি নাই যে 2 রাকাত নামাজ হয়ে গেছে আর 2 রাকাত পরে তারপরে ফিরবো, আমরা নামাজের মধ্যে ফিরে গেছি। এটাই হচ্ছে মুমিনদের পরিচয়। হুকুম মানব কার? আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করে দিলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন। আল্লাহ মুমিনদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন, রাজি হয়ে গেছেন, খুশি হয়ে গেছেন। ইয ইউবাইউনাকা তাহতা শাজারা, যখন তারা গাছের নিচে বসে আপনার হাতে হাত রেখে বায়াত করেছিল। 10 নম্বর আয়াত সূরা ফাতাহ। এরপরে আল্লাহ তাআলা শুধু এ পর্যন্ত ক্ষান্ত করেন নাই, এই সূরার 18 নম্বর আয়াত আল্লাহকে আরো বলেছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। হে নবী, ওই যে গাছের নিচে বসে আপনার হাতে হাত রেখে বায়াত করেছিল, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা, নিশ্চয় আপনার হাতের উপরে হাত রেখে যারা বায়াত করেছিল ওরা আপনার হাতে হাত রেখে বায়াত করে নাই। ইন্নামা ইউবাইউনাল্লাহ, তারা সরাসরি আল্লাহর কাছে বায়াত করেছে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে আল্লাহর হাত ছিল। আবার আল্লাহর হাত কেমন সে নিয়ে কোনো সন্দেহ না। আল্লাহর হাত আল্লাহর মতো, আমাদের মতো না।